হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ভিডিও আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি রুই মাছের মাথা মুড়ি ঘন্ট করব। আমি মাথা ভালো করে ওয়াশ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাথাগুলো আমি ভেজে রান্না করব। এখানে আমি 4টা টমেটো নিয়েছি। টমেটো দিলে গ্রেভিটা অনেক সুন্দর দেখা যায়। আর এগুলো আছে ফ্রোজেন টমেটো, আমার গার্ডেনের টমেটো। আর এখানে আমি 5টা কাঁচামরিচ নিয়েছি। আর আমি এখানে নিয়েছি মুগ ডাল 1 কাপ। মুগ ডালটাকে আমি টেলে তারপর আমি গরম পানিতে আমি 5-6 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখানে আমি কিছু আস্ত মশলা নিয়েছি, দেখতেই পারছেন। আর এখানে আমি নিয়েছি 1 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন জিরার গুঁড়া, 1 স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন আমি মরিচের গুঁড়া নিয়েছি, হাফ টি স্পুন লবণ, 1 স্পুন আদা রসুন পেস্ট। আমি দুইটা একসাথে ব্লেন্ড করি। আর এই যে পেঁয়াজ কেটেছি, আর ধনিয়া পাতা, আমার শেষে ধনিয়া পাতা লাগবে। তো এখন আমি মাথাগুলো আমি ভেজে নিব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখন গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছের মাথাগুলো দিয়ে দিব। মাথাগুলো এখন আমি উল্টিয়ে দিব। আর একটু ভাজা হয়ে গেলে আমি এগুলো উঠিয়ে ফেলবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। সেম তেল দিয়ে আমি রান্না করব। আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সফট হয়ে গেলে আমি এখানে এক এক করে সব মশলা দিব। এখন আমি আস্ত মশলা দিয়ে দিলাম। আস্ত মশলাটা তেলে একটু ভেজে তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এক এক করে সব মশলা দিয়ে দিব।
তো এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি মাছের মাথাগুলো দিয়ে দিব, আর মাথাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিব, তারপর আমি ডালটা অ্যাড করব। ডাল দিয়ে দিব। আমি এখন ঢেকে দিলাম। আমি 5 মিনিট পর আমি ঢাকনাটা ওপেন করব। একটু নেড়ে চেড়ে তারপর আমি এখানে পানি অ্যাড করব। তো এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। এখানে আমি এখন 2 কাপ পানি দিয়েছি। এখন ঢেকে দিলাম। আমি আবার এটা ঢাকনাটা ওপেন করব 10 মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে ফেলবো। আমি 10 মিনিটের মতন রাখছিলাম, ডালটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি আরেকটু ঝোল কমিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। কেমন হয়েছে মুড়ি ঘন্ট আপনারা কমেন্ট করে বলবেন। আর এই ছিল আজকের আমার ভিডিও। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।